আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মরিচ গাছের মরিচ খেতে খেতে একেবারে শেষই করে দিলাম, আর কয়েকটা অবশিষ্ট আছে। আর এই মরিচ গাছটা মানে ডাল অনেক বড় হয়েছে, তো এজন্য নুয়ে পড়েছে। একটু পরে এই বাঁশটার সাথে ডালগুলো বেঁধে দেব, না হলে একেবারে মাটির সাথে নুয়ে পড়বে। আর আমার বেগুন গাছের কথা আর কি বলবো, মাশাআল্লাহ এত ভালো মানে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর নিচের এই বেগুনটা দেখুন একেবারে সুন্দর। এই দুটো অনেক বড় হয়েছে, তবে এগুলো আরো বড় হবে। বেগুনগুলো অনেক বড় হয়, তো এত তাড়াতাড়ি আর উঠাচ্ছি না। আর উপরটা তো আরো বড় হয়েছে, বড় হতে থাক। আর মরিচ গাছে আবার নতুন করে ফুল ধরছে। তো সকালের খাবার খেয়ে রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে। তো কি রান্না করছি সেটা চলুন আপনাদেরকে দেখাই। এখানে করলা ভাজি করছি, আর সকালে বানিয়েছিলাম হাতের রুটি। তো এটার মধ্যে আটা খামির করেছিলাম, যার কারণে নোংরা হয়ে আছে, এখনো ধুইনি। ভাবছি রান্নার পরে একবারে সব ধুয়ে ফেলবো। আর গতকাল মাছের তরকারি রান্না করেছিলাম, এক পিস মাছ আর একটুখানি ঝোল এসেই আছে, এটা একটু গরম করে নেব। আর এখানে মাছ দিয়ে আমি কুমড়ো বড়ি রান্না করেছি, একটু ঝোল ঝোল করেছি, রান্না হয়ে গিয়েছে তো মাছের তরকারিটা। আর অনেকদিন আগে বর্ণমালার বাবা আমড়া কিনে নিয়ে এসেছিল, তো বেশ কিছু খেয়েছিলাম, আর কয়েকটা ছিল সেটা খাওয়ার কথা মনে ছিল না, আজকে কেটে নিয়েছি চাটনি বানানোর জন্য। আর গতকালকের ভাত অনেকগুলো বেঁচে আছে, এগুলো আর আজকে সকালে খাইনি, হাতে রুটি বানিয়েছিলাম বলে। এগুলো এখন ছাগলকে দিয়ে দেব। আর একটুখানি হাতের রুটি আর মরিচ ভর্তা আছে, বর্ণমালার বাবা বলল একটুখানি পরে খাবে, বেশ অনেকখানি আছে। আর এই বাটি প্রায় ভর্তি করে ঝাল ভর্তা করেছিলাম, দেখুন আর বেশি কিন্তু নাই, সবই খেয়ে ফেলেছি। মানে হাতের রুটির সাথে বেশি ঝাল ভর্তা হইলে মানে খেতে বেশি সুস্বাদু হয়, এজন্য অনেক খেয়ে ফেলেছি। তো ভাজিটা করে নি, তারপরে আমরা চাটনি রান্না করব।
সব রান্না বান্না করে নিলাম। আর এখানে যে আমড়ার চাটনি সেটাও তৈরি করে নিয়েছি। আর এই জায়গাতে আছে করলা ভাজি, একেবারে ঝুরঝুরে করলা ভাজি। আর এখানে আছে কুমড়ো বড়ি দিয়ে মাছ। এই হলো আজকের রান্না বান্না। এবার চলুন ছাগলের খাবার দিয়ে আসি।
এখানে থোড়া কম আনে, দাম 50 টাকা পিস। দরকার আছে?
ছাগলের ভাত, পানি, লবণ গুঁড়ো এগুলো একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি, খাবে। তারপরে বিচুলি খাবে। সারাদিন বিচুলি খায়, আসলে ঘাস এখন দেওয়া হয় না। ছাগলের খাবার দিয়ে চলে আসলাম মুরগির ঘরে। আর মুরগির ঘরটা পরিষ্কার করেছি। আসলে সব সময় মুরগি এই ঘরেই থাকে তো, যার কারণে একটু ময়লা বেশি হয়। মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এক দুদিন পর পরই। মাঝখানে আমাদের একটা মুরগি একটু ঠান্ডা ভাব হয়ে অসুস্থ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন সবগুলো ঠিক আছে। তবে এই যে বাচ্চাগুলো কিন্তু বড় হয়েছে, তবে সংখ্যা এখন অনেক কমে গেছে। আগে তো 17টা ছিল, এখন 9টা আছে। বাকিগুলো সব মারা গিয়েছে, তারপরে ইঁদুরে খেয়েছে। তো খুব দ্রুত আমাদের এই ঘর তৈরি করার চিন্তা ছিল, তবে এখন আমরা ভাবছি যে ঘর না তৈরি করে যেভাবে আমরা এই পাখির ঘর বানিয়েছি ওভাবে কিন্তু ঘর বানালে এখানে অনেক মুরগি ধরবে, যেহেতু এই জায়গাটা অনেক বড়। তো মুরগির ঘরে আসলাম, দেখি কয়েকটা ডিম পাওয়া যায় কিনা। সকালে অবশ্য একটা পেরেছিল, বর্ণমালার বাবা ঘরে নিয়ে রেখেছে, এখন দেখি আর আছে কিনা। এটা একটা আছে।
একটা পেরেছে আর পারেনি। এখন একটা ডিমই পেলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।